বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো প্রতিদিনকার ন্যায় আজকেও বসে পড়লাম। তো দেখো কি নিয়ে এসছি, এই যে বিট, কত খুঁজে খুঁজে বিট নিয়ে এসছি। বিট সারা বছরই পাওয়া যায় না গো বিট?
না না,
পাওয়া যায়, পাওয়া যায়, মাঝে মাঝে উদাও হয়ে যায়, কিন্তু দেখা যায় মাঝে সাঝে।
দাম বেশ কম বেশি থাকে।
সেটা তো ব্যাপার আছে, শীতকালের সবজি যেটা সেটার দাম। আর এই বেগুনটা দেখো বাবা, বেগুন তো এখন তেল তো পড়ছেই, বেগুনের দাম কত?
তেল পড়ছে গা দিয়ে।
একটা বেগুন, এই ছোট্ট একটা বেগুন 18 টাকা দাম। তো যাই হোক, একটা বেগুন নিয়ে এসছে, কি বলবো আর, বেগুন তো সেরকম আমাদের খাওয়াই হয় না, তো একটাই নিয়ে এসছে।
100 টাকা কিলো বেগুন।
যাই হোক, এই হচ্ছে সবজি বাজার। সবজি বাজার কিচ্ছু করে না, দুই একটা সবজি ভাবছি এরপর দিয়ে তোমাদের আর দেখাবোই না সবজি বাজার। তো চলো, এই যে কি নিয়ে এসছে আজকে তো ছুটির বাজার। এ বাবা, এই হচ্ছে বড় বড় পার্শে তোমার। বন্ধুরা তোমরাই বলো তো, এটা কি বড় বড় পার্শে?
একটু বড়। হ্যাঁ, দেশি পার্শে।
এর দিয়ে কত সুন্দর পার্শে আমি সেদিনকার দেখলাম, কিন্তু নেওয়ার উপায় ছিল না, একটা জায়গায় যাচ্ছিলাম। পার্শের সাইজ দেখে তো আমার মাথাটা সত্যি এবার আরো গরম হয়ে গেল। সাইজ দেখো বোন, তারপরে কেটে দেয়নি, এ হচ্ছে ঘুরে ঘুরে বিক্রি করার লোক, এই জন্য আর কেটে দেয়নি। বসে থাকলে তাও এরকম ছোটো ছোটো কাটতো কিনা সন্দেহ আছে।
কাটতো না।
এই যে বন্ধুরা সাইজ দেখো, কি বলবো আর, কিছু বলার ভাষা আমার নেই। চলো এই এখন কাটতে হবে, যতই ছুটির দিন হোক, এ তো কাটতে গিয়ে আমার পুরো প্রায় আধা ঘন্টা 0.75 ঘন্টা লাগবে, এই আঁশ ভর্তি পুরো এই মাছের মধ্যে। তো এই হচ্ছে আজকের বাজার। আর কি বলবো, বাজার নিয়ে কোনো কথা আমি আর বলতে চাই না, বাড়াতেও চাই না। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে দেখো পেঁপে কেটে নিয়েছি, আর এখন কিন্তু বেগুনটা কাটি দেখি। চলো বেগুনটা আবার কেমন এনেছে। বুড়ো বেগুন, এত নরম, এদিকে ভিতরে দেখো দানা বড়। শীতকালেই একমাত্র দেখি কচি বেগুন পাওয়া যায়, এছাড়া আর পাওয়া যায় না। তো যাই হোক, বিখ্যাত মাছ নিয়ে এসছে ছোট ছোট, তো তাই দিয়ে এই যে করব। কেটে নিলাম বেগুন, আর একটা বাটি লাগবে। বেগুনটা কেটে আবার সঙ্গে সঙ্গে জল দিতে হয়। বেগুন কাটা কমপ্লিট, পেঁপেও কেটে নিয়েছি। এবারে দেখো বিটগুলো ছাড়িয়ে রেখেছি, বিটগুলো ভাজা খাবো। অনেকদিন ধরে বিট খাওয়া হয় না।
বিট ভাজা, বিটের তরকারি কিন্তু বেশ ভালো লাগে। তো এই দেখো একদম ঝিরিঝিরি করে কেটে নেবো, শুধু বিটই ভাজবো, গাজর তো আনিনি, নাহলে গাজর একসাথে থাকলে ভাজলে ভালো লাগতো। শুধু বিট ভাজাই করব, শুধু বিট ভাজাও কিন্তু ভালো লাগে খেতে। তো দেখো ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আর মাছ এখনও কাটতে যাইনি, সবজিটা কেটে তারপরে যাব, কারণ মাছ কাটতে অনেকটা সময় লেগে যাবে। ততক্ষণ আমার বসে থাকলে তো হবে না, এদিকে ভাত টাত কিছু বসাবো। তো চলো বিটটা কুচি কুচি করে কেটে নিই। আজকে আলুর কিছু হবে না, আলুটা দেখা যাবে রাতে যদি ভাজাভুজি যাই হোক কিছু করি। তো এই দেখো বিটটা, চলো আর কি বলবো, সবজি তো আমার কাটা প্রায় শেষের দিকে, শুধু বিটটা কুচাবো আর রান্নায় বসে পড়বো, মানে ভাতটা বসাবো। চাল ভিজিয়ে রেখেছি, এখনো ভাত বসাইনি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, একদম সোজাসুজি রান্নায় চলে যাবো। এই যে রান্না বান্না কিন্তু বসিয়ে দিয়েছি। তো এদিকে কিন্তু পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে, আর এখানে কিন্তু ভাত দেখো সদ্য বসিয়েছি, এক ফুটান দিয়ে কিন্তু নামিয়ে রাখবো। তো চলো এরপরে কি করি না করি শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। পেঁপে সিদ্ধ কিন্তু প্রেশারে মানে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, আর ভাতও এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। এবার কিন্তু বসিয়ে দিলাম বিট ভাজা, যেটা কালো জিরে ফোড়ন দিয়ে আর সাথে বিট দিয়েছি, লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন সুন্দর করে বিটটা এদিক ওদিক করে মিশিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু একদম লাল লাল করে ভেজে নেবো। এমনি জিনিসটা লাল, তো যাই হোক ঝরঝরে করে ভেজে নেব। আর বিট কিন্তু অনেকদিন পরই খাওয়া হলো, বিট খেতে বেশ ভালোই লাগে, হালকা মিষ্টি মিষ্টি। তো চলো এটা ভাজা হোক, তারপরে তোমাদের প্রপার দেখাবো। লবণ দিয়ে দিয়েছি, ওই জন্য জল ছাড়তে শুরু হয়ে গেছে। তো চলো এটা ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে মাছ ভাজা চলছে, দেখো এতক্ষণ ধরে মানে প্রায় 0.75 ঘন্টা ধরে মাছ ধুয়ে মাছের অবস্থা দেখো, পুরো আঁশ একদম ভেসে উঠেছে। এই জন্য আমি একদম পছন্দ করি না এত ছোট ছোট পার্শে। তারপরে দেখো পেট মেট সব ফেটে বেরিয়ে আসছে। তো যাই হোক, এনেছি যখন করতেই হবে, গিলতেই হবে, আর কিছু করার নেই। তো যাই হোক এদিকে মাছ ভাজা চলছে, আর এদিকে দেখো বিট ভাজা হচ্ছে। তো চলো মাছগুলো সব ভেজে নিয়ে আর কি দেখাবো তোমাদের, চক্ষু লজ্জারও তো ব্যাপার আছে একটা না। তোরা দেখো এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তো চলো এরমভাবে প্রত্যেকটা মাছ ভেজে নেব। তো মাছ ভাজা হলে তারপরে আবার আসছি। তো চলো মাছগুলো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে দ্বিতীয় দফায় কিন্তু মাছ ভাজা আবার হচ্ছে। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভাজছি। আর এদিকে কিন্তু আমার বিট ভাজা কমপ্লিট, দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে বিট ভাজা হয়ে গেছে।
তো চলো বিট ভাজাটা নামাবো, তারপরে ভাতটা কিন্তু আরেক ফুটান দিতে বসিয়ে দেবো। তো চলো বিটটা নাবিয়ে আর মাছগুলো ভেজে তারপরে আসছি। মাছ ভাজা তো কমপ্লিট, তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম বেগুন আর হলুদ। তো এখন বেগুনটা হালকা করে ভেজে তারপরে কিন্তু মশলা দেবো। তো কালকে যেহেতু সর্ষে বাটা খেয়েছি, আজকে কিন্তু পার্শে মাছটা একদম হালকা পাতলা ঝোলই রান্না করবো। তো তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, তাহলে বেশ ভালো লাগবে। তো চলো বেগুনটা ভেজে নিই, আর ততক্ষণে ভাতটাও গড় দিয়ে তারপরে আসছি। বন্ধুরা, বেগুনটা কিন্তু হালকা করে ভেজে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা, আদা, টমেটো, জিরের গুঁড়ো আর লবণ দিয়ে সামান্য একটু জল দিয়ে অল্প করে একটু কষিয়ে নেবো, তারপরে জল দেবো পরিমাণ অনুযায়ী। তো চলো হালকার উপর একটু কষাকষি হোক, তারপরে আসছি। হালকার উপর কষিয়ে দিয়ে দিলাম জল। তো এই দেখো একদম হালকা পাতলা ঝোল হবে। তো চলো এখন ঝোলটা ফোটার অপেক্ষা, বেগুন তো সেদ্ধ হয়ে গেছে অলরেডি ভাজতে ভাজতে। তো চলো ঝোলটা ভালো করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। দেখো ঝোল তো সুন্দর করে একদম ফুটে গেছে। তো চলো এবারে কিন্তু আমি এর মধ্যে এই যে ভেজে রাখা মাছগুলো দেবো, পার্শে মাছ একদম ঝোলের সাথে সুন্দর করে মিশিয়ে দারুণভাবে ফুটিয়ে নেব। তো চলো মাছগুলো দিয়ে দিয়েছি। ছোটো হলে হবে কি, মাছগুলো বেশ টাটকাই আছে কিন্তু। তো যাই হোক চলো এখন ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আসছি। মাছ তো ঝোলের মধ্যে দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা কুচি দিয়ে কিন্তু এবারে নাবিয়ে নেব। তো এই ছিল আজকে আমার রান্না, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বেশি কিছু করিনি, ব্যাস ভাজা আর মাছ। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। আর চলো আবার দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বুধবার। তো চলো বুধবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমে সেটা তোমাদেরকে বলে দিই। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো এখানে রয়েছে দেখো ভাত, অল্প কটাই নিয়েছি, রয়েছে এখানে কাগজি লেবু, রয়েছে বিট ভাজা, এখানে রয়েছে পেঁপে সেদ্ধ, তার মধ্যে কাঁচা তেল লবণও নিয়ে নিয়েছি, আর রয়েছে পার্শে মাছ বেগুন দিয়ে পাতলা করে ঝোল। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে মাছটা সাইড করে নিলাম, আর প্রথমে খাবো কিন্তু পেঁপে সেদ্ধ দিয়ে। দেখো তেল দিয়েছি, তেল গড়িয়ে কোথায় চলে এসছে। যাই হোক, কাঁচা তেল আর সর্ষের তেল আর লবণ দিয়ে সুন্দর করে মাখামাখি করে কিন্তু খেয়ে নেব। তো এটা আমি প্রথমেই খাই, জানোই তোমরা যারা নিয়মিত আমার ভিডিও চোখে পড়ে অবশ্যই দেখেছো যে পেঁপে সিদ্ধটা, মানে পেঁপে জিনিসটা আমার মেনুতে থাকবেই। তো চলো পেঁপে সিদ্ধটা দিয়ে খেয়ে নিই, তারপরে খাবো কি সেটা দেখো। তো দেখো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে খাবো কিন্তু বিট ভাজা। তো অনেকদিন পর বিট ভাজা খাবো। বিটটা ভাজাও ভালো লাগে, তরকারিও ভালো লাগে। তো আজকে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করেছিলাম, শুধু বিট, কোনো আলু গাজর টাজর কিছুই দিইনি। তো বেশ ভালোই লাগছিলো, হালকা মিষ্টি মিষ্টি, বেশ টেস্টি লাগছিলো খেতে। আর অনেকদিন পর খেলে সেই জিনিসটা বেশ ভালোই লাগে।
তো যাই হোক, চলো বিট ভাজাটা দিয়ে খেয়ে নিই, তারপরে খাবো মাছ দিয়ে। এই যে বিট ভাজা দিয়ে একদম সুন্দর করে খেয়ে নিলাম। এরপরে কিন্তু বাকি ভাতটা একদম সুন্দর করে কাছে টেনে আর এই যে মাছের ঝোলটা ঢেলে নিলাম। তো আজকে করেছিলাম পার্শে মাছ, তাও আবার বেগুন দিয়ে একদম হালকা পাতলা। তো প্রথমেই ঝোলটা ঢেলে একদম বেগুনের ছাল ঠাল ফেলে লেবু চটকে ভালো করে ডলাডলি করে নিলাম। কিন্তু বেগুনটা একদমই বাজে ছিল, দেখতেই পাচ্ছ একদম দানা একদম ভেসে রয়েছে চোখের সামনে। কিন্তু মাছটা ছোট হলেও কিন্তু স্বাদ ভালোই ছিল, তো বেশ ভালোই লাগছিল খেতে। তো চলো, আর এই মাছে কিন্তু কাঁটাগুলো খুবই নরম, তাই কোনো অসুবিধাও হয়নি খেতে। তো বেশ ভালোই লাগছিল। আর লেবু চটকে হালকা টক টক, একদম হালকা পাতলা ঝোল, তোমরা দেখতেই পাচ্ছ, যেন মনে হবে হয়তো জল দিয়ে মাখার মতন, এমনই পাতলাই করেছি, মানে হালকা মশলা দিয়ে করেছি, জিরে আদা টমেটো দিয়ে, আর নামানোর আগে ধনে পাতা। তো চলো, এই ছিল আজকে আমার দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা।